বাদাবনের রক্ষক আটেশ্বর। সুন্দরবন অঞ্চলের আমি অরণ্যক লোকদেবতা আটেশ্বর। বনজঙ্গল সমাকীর্ণ গ্রাম সমাজের ইনি দেবতা জ্ঞানে উপাসিত হন। ক্ষেত খামারে আবাদকারী কৃষিজীবী, জেলে ও বনজীবী প্রভৃতি লোকসমাজের মানুষের কাছে দক্ষিণ রায়, নারায়ণী, বনবিবি, গাজী সাহেবের মতো আটেশ্বরও সমান shraddha, ভক্তি ও পূজা পান। আটেশ্বরের মূর্তি পূজার প্রচলন ব্যাপক। বেশিরভাগ স্থানে মূর্তি পূজা হয় প্রতিনিয়ত। গ্রামবাসীদের বিশ্বাস, বনরক্ষক আটেশ্বর জঙ্গল সংলগ্ন গ্রামের মানুষ ও গৃহপালিত পশুদের রক্ষা করেন।